গুড মর্নিং বন্ধুরা, শীতের সকালে ঝলমলে রোদ উঠেছে। আর এই যে পুচকিটাকে দেখছো, এই পুচকোটা কয়েকদিন হয়েছে জন্মেছে, আর দেখো পুরো একদম ওর মায়ের মতোই দেখতে হয়েছে। এখন সকাল আটটা বাজে, তো আমি কিচেনে চলে এসেছি চা বসাতে। হঠাৎ করে ফোনের ক্যামেরায় দেখি এই বড় একটা বোনও আমার কপালে রাজত্ব করতে চলে এসছে।
সকালে টিফিনে খাওয়ার জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখো চা বসিয়েছি, কিন্তু এটা দুধ জাল দেওয়ার বাসনটাতে বসিয়েছি, ওগুলো পড়ে গেছে পুরো।
তারপর সকালে জলখাবারে খেলাম ঘুগনি আর পরোটা।
এটা হচ্ছে আমাদের বর্ধমানের স্পেশাল ঘিয়ে ভাজা সীতাভোগ, খেতে দুর্দান্ত। তো কালকে আমার বরটি আমার জন্য এনেছে, তো এটাও সকালে আজকে ব্রেকফাস্টে খাবো।
দুদিন আগে এই ওয়ার্ড্রপটা ডেলিভারি দিয়ে গেছে, কিন্তু সময়ের অভাবে সেট করা হচ্ছিল না। তো ফাইনালি আজকে সময় হতে তো দুজনে মিলে এটা সেট করতে বসে গেছি। যাও বা আজকে সময় করে এই ওয়ার্ড্রপটা সেট করতে বসলাম, কিন্তু এতই ভাগ্য খারাপ যে ওয়ার্ড্রপটা ভাঙা বেরিয়েছে। প্রথমে ভেবেছিলাম ওয়ার্ড্রপটা রেখে দেবো, জায়গায় জয়েন্টে ফাটা থাকায় ওয়ার্ড্রপটা রিটার্ন করে দিলাম।
তো এগুলো সব বার করা হয়ে গেছে। ধুলো পড়ে দেখো, বন্ধ থাকে। দেখো, তো চলো এই জায়গাটা একটু মুছে নি কাপড় দিয়ে।
সব জিনিসপত্রগুলো এক এক করে বার করে একটা ভিজা কাপড় দিয়ে তাকগুলো মুছে নিচ্ছি। এই আয়নাটা পড়ে থেকে থেকেই দেখো দুদিকের কাজটা পুরো খুলে গেছে, কারণ এগুলো আঠা লাগানো থাকে। দুটো তাকই মোটামুটি গোছানো হয়ে গেছে সব জিনিসপত্র। তারপর এই পার্সেল দুটো এলো, চলো তোমাদের খুলে দেখাই আমি কি অর্ডার করেছিলাম। পাইনাপেল স্লাইস can, একশো গ্রামের একটা কস্তুরি হলদি, আর নিয়েছিলাম দুটো কসুরি মেথি। তো এটা দুটো একসাথেই নিতে হয়েছিল, এগুলো পঞ্চাশ গ্রাম করে আছে। এর সাথে নিয়েছিলাম একটা স্লাইসার বা চপার যাই বলো। তো এইটা আমার খুব পছন্দ হয়েছিল দেখে, তো তোমাদের আমি খুলে দেখাচ্ছি, দেখে তো বেশ ভালোই লাগলো। এইটা হচ্ছে তোমার ড্রাই ফ্রুটসও চপ করা যাবে এর মধ্যে। এরপর যেদিন ব্যবহার করব তোমাদের সাথে শেয়ার করে দেখাবো জিনিসটা ভালো না খারাপ।
ওইটা শুধু ড্রাই ফ্রুটস না, ভেজিটেবলও চপার করা যাবে, মানে স্লাইস করা যাবে। তো কিন্তু এবার একটা জিনিস দেখো, এটার দাম লেখা আছে ওয়ান থার্টি টু, কিন্তু অ্যামাজন আমার থেকে নিয়েছে ওয়ান ফর্টি ফোর, এমআরপির থেকেও দাম বেশি নিয়েছে। তার কি বলা যাবে, নিয়েছে, কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছে, মানে জিনিসটা খুব কাজে। এই দেখো এরকমভাবে শসা হচ্ছে আমরা যে গোল গোল স্লাইস করি সেই কাজটাও এর মধ্যে হবে। আজ আমার সাথেও স্ক্যাম হয়ে গেল, এমআরপির থেকে বেশি দাম দিয়ে আমি জিনিস কিনেছি, তখন দেখিনি। এই ছো এটা বারো টাকা বলেও গায়ে লাগছে না, এটা যদি বারোশো টাকা হতো তখন কেমন গাটা খসখস করতো। তো এই ছোটোখাটো মানে অনলাইন আমরা যারা পারচেস করি এই ছোটোখাটো জিনিসগুলো দেখা খুবই দরকার।
আচ্ছা, আমার মতো তোমরা কে কে ভাবো যে রান্না না থাকলে অনেক ফ্রি টাইম আছে? আজকে আমার দুপুরে কোনো রান্না বান্না নেই, তো সেই জন্য আমার কাছে আমার আজকে টাইমই টাইম। অন্যদিন কি হয় যে কাজ করতে করতে টাইম কোথা থেকে চলে যায় বুঝতে পারি না। তো আজকে দুপুরে যেহেতু রান্না বান্না নেই, তো আমি ভাবলাম টাইমটা কাজে লাগাই। এখন দেড়টা বাজে, দেড়টা বাজে না, দেড়টা বেজে গেছে, তো এখনও স্নান টান কিছু করে উঠতে পারিনি। তো তার আগে ভাবলাম একটা হেয়ার অয়েল তৈরি করি, তো তোমাদের সাথে শেয়ার করবো আমি বাড়িতে কিভাবে হেয়ার অয়েল তৈরি করি হোমমেড, বাড়ির জিনিসপত্র দিয়ে। তো এই এই হেয়ার অয়েলটা ইউজ করলে চুল ওঠা প্লাস চুলে ড্যান্ড্রাফ হওয়া অনেক কিছুতে হেল্প করে, চুল বাড়তে সাহায্য করে। তো তোমাদের আমি দেখাই, তোমরা দেখতে থাকো কীভাবে, যদি তোমরা চাও বাড়িতে তৈরি, মানে আমি যে সব জিনিস ইউজ করছি এত কিছু জিনিস দিতে হবে সেরকম কোনো নেই, তোমাদের বাড়িতে যা যা অ্যাভেলেবেল সেই, যেমন আমার এখানে হচ্ছে তোমার টাটকা হচ্ছে অ্যালোভেরা দেওয়ার কথা, মানে দিলে ভালো হয়, বাট আমার কাছে অ্যালোভেরা নেই বলে আমি স্কিপ করে যাচ্ছি, অ্যালোভেরা দেবো না। তো সেরকম তোমাদের কাছে যা যা আছে, মানে চারটে পাঁচটা জিনিস থাকলেও তোমরা তাই দিয়ে করতে পারো। তো চলো শুরু করি। এই কোকোনাট অয়েল নিয়েছি, আপনারা চাইলে ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করতে পারেন, ভার্জিন কোকোনাট অয়েলটা সবচেয়ে ভালো হয়। তো আমার কাছে এই মুহূর্তে সেটা নেই, তো আমি এই অয়েলই দিয়ে দিচ্ছি। এখানে দেখো এক লিটার তেল দিয়ে দিলাম। এটা অনেক দিন ভালো থাকে, এই না যে এক মাস দু মাসের মধ্যে শেষ না করলে নষ্ট হয়ে যাবে, ওরকম কোনো ব্যাপার নেই। আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, তো এটাকে প্রথমে একটু গরম হতে দেবো তেলটাকে। তো তেলটা এদিকে গরম হোক, তোমাদের দেখাচ্ছি আমি কি কি এর মধ্যে দেবো। তো দেখো এখানে আমি পেঁয়াজ, লেবু, আদা, রসুন, জবা ফুল, যেমন জবা ফুল আমি টাটকা পাইনি, জবা পাতা আছে, নিম পাতা আছে, তুলসী, তুলসী পাতা, কারি পাতা, কারি পাতাও আমার কাছে টাটকা নেই, আপনারা যদি পারেন টাটকা ব্যবহার করবেন, ওতে আরও ভালো রেজাল্ট পাবেন। আর এটা হচ্ছে শিকাকাই আছে, আমলা, আমলাটাও আপনারা টাটকা ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে রিঠা আছে। আর এছাড়া নিয়েছি সাদা তিল নিয়েছি, কালো জিরে নিয়েছি, সর্ষে, এখানে হচ্ছে কালো সর্ষে ব্যবহার করতে হবে, তো আমার কাছে এরকম মিক্স ছিল বলে আমি মিক্স নিয়েছি। এটা হচ্ছে তোমার মেথি, এটা হচ্ছে ফ্ল্যাক্সিড, আমি এখানে হাফ চামচ নিয়েছি। আমন্ড, এখানে আমি গোটা আমন্ড নিয়েছি, আপনারা চাইলে আমন্ড অয়েল ব্যবহার করতে পারেন। এখানে দুই ইঞ্চি দারচিনি ভেঙে নিয়েছি, কুড়ি বাইশটার মতো লবঙ্গ আর ভিটামিন ই ক্যাপসুল। যে জিনিস ব্যবহার করব সেগুলো তখন দেখাচ্ছি। যেমন আমি এখানে গোটা আমন্ড নিয়েছি, আমন্ড গোটা আমন্ডের বদলে যদি অয়েল ব্যবহার করেন, আমন্ড অয়েল ব্যবহার করেন, তাহলে তেলটা পুরো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তারপর মেশাতে হবে। তো চলো আমি আগে প্রথমে এই জিনিসগুলো সব কেটে নিই।
এরকম দানা থাকে, দানাটা ফেলে দিতে হবে। তো দেখো আমি সব ছাড়িয়ে নিয়েছি। এই যে এর মধ্যেও দেখো, তো এখানে সব হয়ে গেছে। এবার এগুলো এক এক করে তেলে দেবো। তেলটা দেখো এখানে গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি এই যে এগুলো কাটলাম, এই পেঁয়াজ টিয়াজ এগুলো সব দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি, তারপর আদাগুলো দিয়ে দেবো, রসুন, লেবুগুলো দিয়ে দিচ্ছি, জবাগুলো আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, পাতা যা ব্যবহার করছি এগুলো হচ্ছে আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। কারি পাতাওগুলো দিয়ে দিলাম, তুলসী পাতা একবার সব নেড়ে নিচ্ছি। এই যে আমলা, রিঠা, শিকাকাই যেগুলো ছিল ওগুলোও সব দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি আমন্ডগুলো গ্রেট করে দিয়েছি। এবার এই সব সিডগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম ওতে রেখে করতে হবে পুরো তেলটা। এই তেলটা হচ্ছে বেনিফিট প্রচুর আছে, আর আমাদের যত রকম চুলের সমস্যা আছে সব সমাধান করবে। কিন্তু এর একটা বাজে দিকও আছে, এই তেলটা মেখে বাইরে বেরোনো যাবে না, কারণ যেহেতু এটা ভেষজ তেল, এই তেলের একটা অন্যরকম স্মেল হয়। আমরা দোকানে যে সব নারকোল তেল বা আদার্স তেল ব্যবহার করি তার থেকে এটা, এই তেলের স্মেলটা একটু অন্যরকম হয়। আর এটা যেদিন মাখবে তার পরের দিন শ্যাম্পু করে নিতে হবে, তাহলে এক দুদিন রাখার পর মাথার তেলের স্মেলটা খুব বিচ্ছিরি হয়ে যায়, মাথা দিয়ে একটা বাজে গন্ধ বেরোয়। কিন্তু ওভারঅল তেলটা লাভ খুব দেয়, মানে খুব বেনিফিট দেয় প্রচুর। ওই সামান্য ব্যাড হালকা বাজে গন্ধটা ছাড়া এই তেলের উপকারিতা প্রচুর আছে। আপনি বাড়িতে লাগিয়ে পরের দিন শ্যাম্পু করে নিন, আগের দিন লাগিয়ে পরের দিন বা এক ঘন্টা আগে লাগিয়ে শ্যাম্পু করে নিন, এতে প্রচুর লাভ উপকৃত হবে, এতে প্রচুর লাভবান হবেন।
আমি কিন্তু এখনো পর্যন্ত ভিটামিন এ ক্যাপসুল দিইনি, ওটা লাস্টে, ওর সাথে আরও অনেক কিছু দেবো। আর এই বেঁচে যাওয়া এই জিনিসগুলো আমি ফেলি না, এটা দিয়ে আমি একটা কী বলে হেয়ার প্যাক ব্যবহার করি, সেটা আপনাদের সাথে শেয়ার করব পরে। এটা আপনি ফ্রিজেও স্টোর করে রাখতে পারেন, কারণ এত বেলা আমি করছি, এখন তো আর কোনো হেয়ার প্যাক লাগাতে পারবো না, এমনি শীতকাল। এটা যখন আমি যেদিন লাগাবো আপনাদের সাথে শেয়ার করব। সমস্ত উপকরণের যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ তেলটা ফোটাতে হবে। তেলটা পুরো রেডি হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আমি এখানে ছ সাত ছ সাত স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের কালারটা পুরো চেঞ্জ হয়ে যায়। তো এবার এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর এর মধ্যে আমি তোমার গ্লিসারিন দেবো দু থেকে তিন চামচের মতো, আর দেবো হচ্ছে ক্যাস্টার অয়েল।
এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় তিনটে বাজে। তো লাঞ্চ করতে বসে গেছি। আজকে লাঞ্চে ছিল মিক্স রাইস, চিকেন কষা আর স্যালাড। ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে। এখন ঠাকুরকে সন্ধেবাতি দেখিয়ে দিচ্ছি। কাজ করার ফাঁকে দুজনে মিলে একটা ওয়েব সিরিজ দেখছিলাম। ঠান্ডা হওয়ার কারণে তেলটা জমে গেছে। রাতের জন্যে একটা গ্যাসে ভাত ও অন্য গ্যাসে তেলটা আবার গরম করতে বসিয়ে দিলাম। এবার তেলটা ছেঁকে নেবো, তবে এবার আর ছাঁকনি দিয়ে ছাঁকবো না, যেহেতু গরম আছে তেলটা। এরকম সুতির পাতলা কাপড়ের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে যতটা সম্ভব তেলটা নিয়ে নেব। তেলের মধ্যে ব্যবহার করা উপকরণগুলো আমি একটি পাত্রে স্টোর করে রেখে দেবো। এই উপকরণগুলো দিয়ে খুব ভালো হেয়ার প্যাক তৈরি করা যায়। তেলটা পুরো ছেঁকে নেওয়া হয়েছে। এর মধ্যে আমি দু চামচ গ্লিসারিন দিয়ে নিলাম, চার থেকে ছ চামচ ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েলটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। সবশেষে ভিটামিন ই ক্যাপসুল দিলাম। আমি এখানে ছটি ক্যাপসুল ব্যবহার করেছি। তো এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সব উপকরণগুলো ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। HOMEMADE HAIR OIL ready হয়ে গেছে। এবার একটি পরিষ্কার কন্টেনারে ঢেলে রেখে দেবো। এই হোমমেড হেয়ার অয়েলটা আপনারা যতদিন খুশি ব্যবহার করতে পারেন, খারাপ হয়ে যাওয়ার কোনো ভয় নেই। এই তেলটা সহজে খারাপ হয় না। তারপর ডিনার করে নিলাম। ডিনারে ছিল আজকে আলু দিয়ে শঙ্কর মাছের ঝাল আর চিকেন। রাতের খাওয়া দাওয়া সেরে রান্নাঘরেরও কাজগুলো সব গুছিয়ে নিলাম। তারপর বিধানের সব জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছি, কারণ আজকের ওর নাইট ডিউটি আছে।
বিধান বেরিয়ে গেছে, তো আমি এখন একটা প্যাক লাগাবো। আমি দা মমস করে এই প্যাকটা লাগাচ্ছি। এই ফেস প্যাকটা একটু ফেসে লাগিয়ে নিই, তারপর আর কিছু কাজ আছে। কিচেনটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
তো ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, তো এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো। তো ততক্ষণে এইসব কাজগুলো করে নিই। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।